আমার সকল অফলাইন ও অনলাইন ছাত্রছাত্রীদের অনেক ধন্যবাদ। আজকে আর একটি নতুন প্রজেক্ট নিয়ে এসেছি। এই প্রজেক্টটি নয়াবাসান জনকল্যাণ বালিকা বিদ্যালয়ের জমা করবে আমার একজন ছাত্রী, নাম Nilam, class nine, roll number একান্ন এবং Geography. এখানে দেখো সে প্রজেক্টটা তৈরি করেছে। প্রজেক্টের প্রথম পেজটা সেইভাবেই তৈরি করেছে। তারপরে দেখো প্রজেক্টের বিষয়বস্তু ছিল আবহবিকার সম্পর্কে। সে লিখেছে আবহবিকার কাকে বলে, তারপরে লিখেছে আবহবিকার শ্রেণীবিভাগ, এখানে যান্ত্রিক আবহবিকার, রাসায়নিক আবহবিকার ও জৈবিক আবহবিকার এটা লিখেছে। তারপরে যান্ত্রিক আবহবিকার কাকে বলে লিখেছে। তোমরা যদি কেউ এই রকম সাবজেক্ট থাকে, বিষয়বস্তু থাকে আবহবিকার সম্পর্কে, তোমরা এই ভিডিওটা স্টপ করে লিখতে পারো। এবার দেখো যান্ত্রিক আবহবিকার কাকে বলে সেটা লিখেছে। তারপরে কিন্তু যান্ত্রিক আবহবিকার যে চার প্রকার, ও চার প্রকার লিখেছে, বিভিন্ন প্রকার হয়। এখানে চার প্রকার লিখেছে: প্রস্তর চাই খণ্ডীকরণ, শল্কমোচন, ক্ষুদ্রকণা বিসরণ ও বরফ কেলাসন। এবার প্রস্তর চাই খণ্ডীকরণ কাকে বলে সে লিখেছে, এবং প্রস্তর চাই খণ্ডীকরণ কাকে বলে লেখার পর সে ছবি দিয়েছে, প্রস্তর চাই খণ্ডীকরণের ছবি। তারপর দেখো শল্কমোচন কাকে বলে লিখেছে, শল্কমোচন কাকে বলে লিখেছে। এই যে শল্কমোচন, উষ্ণতার প্রসার বেশি হলে শিলাস্তরের বাইরে ও ভেতরের অংশের মধ্যে সংকোচন প্রসারণের তারতম্য ঘটে এবং সেলাই পীড়নের, এখানে সেলাই বানানটা ভুল লিখেছে, সেলাই অন্তঃস্থ হবে, পীড়নের ফলে ফাটলের সৃষ্টি হয়, ফলে শিলার উপর স্তর নিচের স্তর থেকে পেঁয়াজের খোসার মতো খুলে যায়। একে এই রকম প্রাকৃতিক যে ঘটনা ঘটে একে শল্কমোচন বলে। চিত্র এঁকেছে। এবং ক্ষুদ্রকণা বিসরণ, তারপরে ক্ষুদ্রকণা ক্ষুদ্রকণা বিসরণ কাকে বলে সেটা লিখেছে এবং তার ছবিও ক্ষুদ্রকণা বিসরণের দিয়েছে। তোমরা কিন্তু এটা স্টপ করে লিখতে পারো। তারপর দেখো বরফ কেলাসন কাকে বলে দিয়েছে। শীতপ্রধান অঞ্চলে ফাটলের মধ্যে থাকা জল বরফে পরিণত হলে, আমরা জানি জল যখন বরফে পরিণত হয় তখন তার আয়তনে বেড়ে যায়, তখন কিন্তু শিলাগাত্রে চাপের সৃষ্টি করে এবং শিলা ফাটল সৃষ্টি হয়, এটা লিখেছে। তারপর রাসায়নিক আবহবিকার লিখেছে। রাসায়নিক আবহবিকার কাকে বলে লেখার পর এখানে রাসায়নিক আবহবিকারের শ্রেণীবিভাগ লিখেছে, অক্সিডেশন, কার্বনেশন, হাইড্রেশন। সে লিখতে লিখতে এখানে বাকি রেখে দিয়েছে সলিউশন, হাইড্রোলিসিস, এরকম অনেক পয়েন্টস হয়, সবটা লিখে নি। এবার দেখো জৈবিক আবহবিকার কাকে বলে।
জৈবিক আবহবিকার সংজ্ঞা লিখেছে, তার শ্রেণীবিভাগ লিখেছে প্রাণী দ্বারা এবং উদ্ভিদ দ্বারা। তারপর সে কৃতজ্ঞতা স্বীকার লিখেছে এবং শিক্ষক শিক্ষিকার স্বাক্ষর এবং ছাত্রছাত্রীর স্বাক্ষর। এইভাবে সে কিন্তু প্রজেক্টটা কমপ্লিট করেছে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। আর তোমরা যদি এইরকম ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই চ্যানেলে সমস্ত কিছু Project দেওয়া আছে, সমস্ত ক্লাসের Project আপলোড করা আছে, তোমরা গিয়ে ভিডিওগুলো দেখতে।